ইজা আরাদাল্লাহু কাবজা রূহিল মুমিন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনে একজন মুমিনের জানরে নেবার যখন ইরাদা আল্লাহর যাতে করেন,
500 টাকা আপনার দিয়া কইছেন যে আপনার তান ফুয়ার লাগে দোয়া করতা,
মসজিদ।
যিনি আপনারা দিছেন।
আচ্ছা, আপনার নাম?
দিলওয়ার হোসেন তার নাম।
আচ্ছা, আল্লাহ কবুল করতে আমি দোয়া করি। ইজা আরাদাল্লাহু তাবারাকা ওয়া তাআলা কাবজা রূহিল মুমিন ইয়াজিউ মালাকুল মাউত মিন কিবালিল ফামি। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনে কোন মুমিনের জান নিতে চাইবা, তখন সর্বপ্রথম আজরাইল মালাকুল মউত একজন মুমিনের মুখে দিয়ে পয়লা হামাইবা। যে কলসর মুখে দিয়ে পানি একমাত্র ঢুকানি সম্ভব হয়, উরির বেশি, ফরাসর বেশি, কাটল বেশি, ছোট একটা কলসির ভিতরে আপনি ঢুকানো সম্ভব হইব, কিন্তু বড় একটা গাছ আপনি হারাইতে পারতা নাই। হযরতে মালাকুল মউত জান নিবা দেন ফেরেশতা, একজন মুমিনের জান নেবার সময় সর্বপ্রথম তাই নাই আপনার আমার মুখে দিয়ে হামাইবা। লিয়াকবিদা রূহু ফায়াখরুজু যিকরু, তখন মুখে দিয়ে হামানির লগে লগে আপনার আমার জবানে উঠিয়া কইব, আপনি এইবাই হামাইবার জায়গা নাই, আমার জিবরাই আল্লাহর জিকির করছে। জোরে হোক সুবহানাল্লাহ। আপনারা হাইলাকান্দির মাঝে মাঝে নো এন্ট্রি বোর্ড লাগাই থাকে না, এর অর্থ এখন ভাঙ্গি হয়ে যাইতাই নি, ডান্ডার ছোট খাও ছুটলে মারি দিব পুলিশে। যেই সময় মুখে দিয়া হামাইয়া যাইতা পারতা নাই, তখন মুখ থেকে আওয়াজ আইব, আল্লাহর জিকিরের আওয়াজ জবান দিয়া। ফায়াকুলু লা সাবিলা লাকা মিন হাযিহিল জিহাতি ইন্নামা উজরিয়া ফীহি যিকরু রাব্বি। আপনি আমার মুখে দেখানো যাইতাই, আমার ইবায় যাইবার জায়গা নাই, কারণ আপনি যেবা যাইবার চেষ্টা করতাই আমার জবান এখানে আল্লাহর জিকির আজকার করছে। আপনি এক দেশের মিলিটারি লইয়া মালাকুল মউত আজরাইলকে ঘুরাইতে পারতেন না, কিন্তু আপনি আল্লাহর ইয়াদ করেন যদি, তে আপনার জিবরায় আজরাইলকে ঘুরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারছি? বালা বড়ির গাইড যদি হয় তে বাঘ মাছও আটকে, আর যদি বড়ির গাইটুকু জুইত থাকে না তে মখাও ধরতে পারতো না। সুজামা, আমরা যখন আল্লাহরে ডরাইমু, আমরা যখন আল্লাহর জিকির আজকার করমু, তখন আমরা জবানে আজরাইল মুখে দিয়ে হামাইতে সময় জবানে বাধা দিয়া কইব, এই ভাই হামাইবার জায়গা নাই। যখন মুখে দিয়ে হামাইতে পারত নাই, তখন الموت، فيرجع ملك الموت إلى ربه। তখন সঙ্গে সঙ্গে মালাকুল মউত ঘুরিয়া আল্লাহর দরবারো যাইবা। দেশর এসপি ঘুরানি যায় না ঘর থাকি, তার বেটার কেস যত সময় পুরাপুরি বুঝছে না। আর জান নিবার ফিরিস্তা যে এন্ডে আপনে জবান দি ঘুরাইয়া দিলাইছইন, আপনেও নায়, আপনার একটা জবানে জিবরা কইব, ইবা হামাইবার জাগা নাই, ই জবানে আল্লাহর জিকির করছে, গতিকে আপনে রিটার্ন অইতে। فيرجع ملك الموت إلى ربه। তখন মালাকুল মউত, হযরত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। আসলে হাদিসর ভাষায় আজরাইল নাম নাই, ইটা ইসরাইলি রেওয়ায়ত দ্বারা আমরা আজরাইল শিখছি। আসলে যাইন জান নিবা, এনর নাম অইলো মালাকুল মউত, মউতর ফিরিস্তা। এবার কউক্কা সুবহানাল্লাহ। قال كذا وكذا। আল্লাহ আমারে আপনার অমুকর জান নেবার লাগি পাঠাইছলায়। আল্লাহ, আমি গিয়া আপনার বন্দার মুখেদি হামাইতাম আছলো। আল্লাহ, আপনার বন্দার জান আনাত যাই গেলে যেবায় আমি হামাইয়া জান কবজ করিয়া আনতাম, ইবায় হামাইবার জাগা পাইছি না। আমি গিয়া পাইছি অমুক উদ্দিনর মুখো no entry board লাগাইল। আল্লাহ, আমি জান আনতাম পারছি না। সুবহানাল্লাহ। একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। فيقول الله تعالى, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনে মালাকুল মউতরে কইবা, اقبض من جهة أخرى, আমার বন্দার শরীলর মাঝে আরো অন্যান্য মুখ আছে, ওদিকে তুমি হামাইয়া গিয়া জান আনো। আল্লায় ফয়সালা করি নিছইন, আপনার আমার জান নিতা গি, ই সময় আর বন্ধ অইবো নি? মাতো না। ইলা যদি মালাকুল মউতরে মিঠাই উঠাই খাওয়াইয়া ঘুরাই দেওয়া যাইতো, তে ই আসমান আর জমিন একজনর রেজিস্টারি করি থোয়া গেল অনে। মাত বুঝা গেছে? আল্লাহর জাতে কইবা, اقبض, তুমি অন্য বায় গিয়া জান কবজ করো, إلى جهة أخرى, আমার বন্দার শরীলর মাঝে অন্যান্য রাস্তা আছে, ওবায় যাও, ওদিকে গেলে তুমি মানষর জান আনতে পারবায়। فيرجع ملك الموت বা فيجيء ملك الموت من قبل اليد। 2 নম্বরে মালাকুল মউত আইবা আপনার আমার আতেদি হামাইবা। মানুষ মরতে সময় আত কে কাঁপে, আত ডাট্টা অয়, গলা ডাট্টা অয়, পাও ডাট্টা অয়, বুক ডাট্টা অয়, চউখর বুড়িয়ে লড়ে, আখতা লড়া বন্ধ করে, নাকে লড়ে, আখতা বন্ধ অইযিবো। কপালর মাংসে লড়ে, খালে লড়ে আস্তা লড়া বন্ধ হয়ে যাবে। এর মধ্যে শ্বাস ঠান্ডা, নাকর সুতা ধরি দেখবাই জান তুলা তুলা আছে, আবার শ্বাস ফলাইতরা আস্তা দেখবাই নাই। হইয়ার এই সময় সারা রাইব না, মাথো না। 100-এ যেহেতু বাইক চালাইন বাই আনতে বোঝা যায় আজরাইল এই দেশে দিয়া রাইতেও না। মানুষে সেই সময় বাইক যুবকলের কথা কইলাম বেজার হইবা না, আপনারা লাগি আমরা হৃদয়ে থাকি মায়া থাকে। দুই দিন বাঁচো, দুই দিন বাঁচো, আল্লাহ আল্লাহ করো। আমি বাঁচাইবার মালিক নাই, বাঁচাইবার মালিক আল্লাহ। ফায়াজিউ মালাকুল মাউতু মিন কিবালিল ইয়াদি, মুখে দি ঘুরিয়া যাওয়ার পরে মুখ তাকিয়া আল্লাহ কইবা আমার বন্দার আরো জান আছে, আরো রাস্তা আছে, ওবায় গিয়া হামাও। তখন 2 নম্বরে মালাকুল মউত হামাইবা আমরা হাতে দিয়া কুম্বায় মাতো না। ফাতাখরুজু মিনহা সাদাকাতু ওয়া মাসাহা রাসাল লিল ইয়াতীমি ওয়া কাতাবা লিলমি ওয়া দারাবা সাইফা। আতে দি যখন আজরাইল আইয়া হামাইবা, আমরা আতো তাকি আওয়াজ আইব, ইবাই হামাইবার জায়গা নাই, জানো না নি ইয়াতে আল্লাহর রাস্তা সদকা করছে। আপনারা সদকা দিতে বেয়াদবি মাফ করবা, পাও দি দিননি একবারে ফেদা উড়া নোটেকু দিলেও ও তো টেলিভিশন আমরা দেখছি 10 টাকা দিছে, যে সুন্দর করে হাত লইছে, আলহামদুলিল্লাহ। এক 8 আনাও দিতে পারে, বলা আছে 8 আনা। আপনারা তো বয়ানোর মাঝে দিলেই মনে, কিন্তু আমি 10:30টার উপরে দিতাম না। হ্যাঁ আচ্ছা, আমি আবার নেতা হলরে বেশ নিজাম ভাই এইটা আমারে দেখা কইছি যে মেসাউল, একদিনও আমি কোনো নেতার গিল্লা করছি না। হয়তো আমার দেখে তার কথা ইয়াদ আইছে যে লাগে এরারে লাগে, কিন্তু আমি আপনারা এই টাইম দিছি 9টা, 10টা, 10:30, 10:30টার পরে আমি উজান্ডি সাহেব কি বলে আইতে তার লোকে আমি শিলচর দিতাম। তো যাই হোক, সময় কাটাইতাম না, আমি 1.5 ঘন্টার কথা আধা ঘন্টা করার আমি চেষ্টা রাখবো, আল্লাহ তৌফিক দিত। আপনি যে বাচ্চা উরু লইয়া বইছেন এগুলো তো তাপ উঠিব, আপনি যাইন গিয়া যা খালি হয়েছে আরো তুলো হয়েছে, আপনিও যাই গিয়া, আপনি যাই হাসা বাচ্চাকে তাপ উঠিব তো উঠতো নাই, যা গিয়া ওটা দিয়াও গিয়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
আজরাইল হাতে দিয়ে হামাইবা, হাতে কইব ইবা হামাইবার জায়গা নাই, ইয়াতে আল্লাহর রাস্তা সদকা করছে, ইবাই হামাইবার জায়গা নাই, আমার ইয়াতে জমিন এতিম ওগুলোর মাথা হাতাইয়া দিছে, আমার ইবাই হামাইবার জায়গা নাই, আমার হাত এখানে যুদ্ধের ময়দান জিহাদের ময়দান তরোয়াল আতো লইছি। যারা দিন পাইলাইছইন তাদের কথা। আইলা মুখে দি হামাইবার জাগা নাই, হামাইলা আতে দি, আতে দিও জাগা নাই। রব্বুল আলামিনে কইবা, যাও, আমার বন্দার শরীরের মাঝে আরো অন্যান্য রাস্তা আছে, ওবায় হামাও। সুম্মা ইয়াজিউ ইলার রিজলি। 3 নম্বরে মালাকুল মউত আইবা পাও বায়। কুনবায়? পাও বায়। অনেক বেমারি অকল দেখবায়, রসুন তেল দি মালিশ করতে করতে পায়ে লড়ে, কিন্তু মুখে লড়ের না। কেউরর মুখে লড়ে, পায়ে লড়ে না। কেউরর বুকে লড়ে, পেটে লড়ে না। কেউরর পেটে লড়ে, কিন্তু ইবাজু লড়ের না। হ্যাঁ, জান নিচ থাকি উপরে দিয়া, ইখান জানা রাখবা। 3 নম্বরে মালাকুল মউত আইয়া হামাইবা পাও বায়। কুনবায়? আপনে কত সম্মানী, ফিরিস্তা মালাকুল মউত আপনার পাও বায় অইয়া ঢুকিবা। সুবহানাল্লাহ। আপনে যদি সম্মানী অইন, তে আপনার পাও সম্মানী। পাও বায় হামানির লগে লগে পাও থাকি আওয়াজ আইবো, ফাইন্নাহু কাদ মাশা বি ইলাল জামাআ ওয়াল আমাদি ওয়া মাজালিসিল ইলমি। ইবায় পাও বায় কুনবায় হামাইয়া যাইতায়, তুমি জানো না নি আমার এই পাও দ্বারা আমি আল্লাহর মসজিদো জমাতো আটিয়া গেছি। ইবায় হামাইবার জাগা নাই। আমার এই পাও দিয়া আমি মসজিদো গেছি, তুমি জানো না নি? ইবায় হামাইবার জাগা নাই। সুবহানাল্লাহ। কিন্তু জানা রাখবা, আস্তা পৃথিবীর মানুষ এক অইয়া দা জাটা লইয়া বারইনতে ফিরিস্তা আজরাইল সামালতা পারতা না, পারবা না? আপনে আমল করইনতে আল্লাহর ফিরিস্তা ঘুরাইয়া দিলাইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর লাগি হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি riwayat, মালাকুল মউত যখন আপনার আমার জান নেওয়াত আইবা, একলা আইতা নায়,
তান লগে আরো মিলিটারি আছে। ইলা মাদ্দে বসর, বেমারিয়ে যতখান তার চউখ দি বাড়ির এরিয়া দেখে, যেমন আমরা অন থাকি অউ স্ক্রিনর লাস্ট মাথা দেখিয়ার, ইনো পর্দা হিবাজু দেখিয়ার না, অলা বেমারিয়ে হুতি হুতিয়া তার চউখ দি বাড়ির ফতর যতখান এরিয়া দেখবো, যতখান দেখা যাইবো, অতখান দূরই মালাকুল মউতে তান ডিপার্টমেন্টরে রাখিয়া তাইন পয়লা একলা আয়। সুবহানাল্লাহ। হনো আলাদা ডিপার্টমেন্টর কাছে এই মানুষ জন্নতি অইলে হেরার গেছে জন্নতি কাফন থাকে, আর এইন দুজখি অইলে হেরার গেছে দুজখর ড্রেস থাকে। মনো রাখবা, মাতটা বুঝাইতাম পারছি নি?
আমার ভাইরা, হযরতে মালাকুল মউত, আমরা যাকে আজরাইল আলাইহিস সালাম বলি, হযরতে আজরাইল আলাইহিস সালাম পাও বায় হামাইতা পারতা নায়। পাওয়ে কইবো, আমি মসজিদো জমাতো আটিয়া গেছি। এর বাদে পাওয়ে কইব, আপনে জানইন না নি আমার পাও দ্বারা আমি ওয়াজর মজলিসো, ইলিমর মজলিসো আটিয়া গেছি। ওটার লাগি যে মানুষর বেশি আল্লাহর লগে মায়া, দেখিও আওলাদরে কইন, আমারে চেয়ার দি নিয়া মসজিদো দে। সুবহানাল্লাহ। মসজিদো চেয়ার দি নমাজ পড়া, ইখান আমি কইছি না, জানা রাখবা। কেউরে ছোট রিস্কা দি নিয়াও মসজিদ পর্যন্ত পৌঁছাইয়া দিন। সুবহানাল্লাহ কউক্কা। কেনে? ই বাড়ির মানষরে তাইন যে যাইন যাইতরা, তানও দিলর খবর জানি লউক্কা, আল্লাহর লগে বেটার কানেকশন আছে। এর লাগি নাতিনও সারে কইছইন, তোমরা আমারে গাড়ি দিও, মসজিদ খানো নেও। সুবহানাল্লাহ। আমরা আবো 25, 30, 35 বছরর ফুয়াইন, হ্যাঁ, ইটা মারলে খাতা 27 কিলোমিটার উড়াইতাম পারমু, কিন্তু হারাম উঠতো না হজরত। সারা না, কিন্তু ইখান ভাঙ্গাইয়া কইয়া দিয়া সারা না। বাদে আমার ইউটিউবো এগু কাটিয়া যুবক অকল আমার হিড়সাল উঠি যিবা। কইবা, "আপনারা কিতা যুবক অকলর ঠিকাদারি নি কিতা?" হাছা না মিছা? মাতিতে ডর করে এখন। এর লাগি আমার ভাই অকল, পাও বায় হামাইয়া যাইতা পারলা না। পায়ে কইবো, "আমি মসজিদো জমাতো আটিয়া গেছি, এই পাও দ্বারা আমি আল্লাহর কোরআন হাদিসর, আল্লাহর কোরআন এবং নবীর হাদিসর মজলিসো আমি আটিয়া গেছি।" ও মালাকুল মউত, আবার ঘুরিয়া যাইবা, আল্লাহরে কইবা, "আল্লাহ, আপনার বন্দার পাও বায় হামাইতাম পারছি না।" আল্লায় কইবা, "অন্য বায় রাস্তা আছে, ও বায় গিয়া হামাও।" সুম্মা ইয়াজিউ ইলা উজনাইহি। এর বাদে মালাকুল মউত আইয়া হামাইবা আপনার আমার কানে দিয়া। খালি কইর বার অয় না, ইবা তাইনও আইবা একদিন। বালা করি জানা রাখবা। এর লাগি ইখান দি বালা কথা হুনতে লাগে, সুবহানাল্লাহ। আপনারা কোরআন হুনইন কিতা দি, কান দি নেন? মাতো না। আর গান চোখ দি। হ্যাঁ, গান চোখ দি। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত হামাইবা একলা, এর বাদে আইয়া হামাইবা কোন বায়? কানে দিয়া। তখন কান থাকি আওয়াজ আইবো, "আপনে ইবায় কানো যাইতায়?" বলে, "ও বায় হামাইয়া আমি জাহান্নামাত যাইতাম।" তখন আমরার কান থাকি আওয়াজ আইবো, "ইবায় জাগা নাই।" ফাইন্নাহু কাদ মাশা। তখন ফাইন্নাহু সামিআ বিল কুরআনি ওয়াজ যিকরি। আপনে জানইন না নি আমার কান দ্বারা আমি আল্লাহর জাতর জিকির হুনছি। আপনে ইবা যাইবার জাগা নাই, ইবা যাইতা পারতা নায়। কেনে? বলে, ইখানে আল্লাহর জিকির হুনছে, ইবা যাইতা পারতা নায়। সুবহানাল্লাহ। আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কইন সুবহানাল্লাহ। তে তো পাও শেষ, আত শেষ, মুখ শেষ, রইছে নাক। নাকেদি যাইতা না কেন? সিধা যাইতা না। নাকেদি ই হাদিসো নাকর কথা নাই। এরপরে মালাকুল মউত আর কুনবায় আইতা? লাস্ট পর্যন্ত ওয়ায়াজিউ ইলাল আইনি। হযরতে মালাকুল মউত আইবা চউখেদি হামাইবা। কুনবায়? ফুকে গিয়ে বাড়ি মারলে, ও মাই গো। আর ওবায় আইয়া আজরাইল হামাইতা হুশ করবায়। এর লাগি ই চোখ দি বাদ দেখতাম না, ভালো জিনিস দেখতাম, বাদ জিনিস দেখতাম না। কউক্কা না আমিন। চউখেদি যেই সময় লাস্টে আইয়া হামাইবা, কাল আউয়াল, প্রথমবারের মতো ওলা চউখে উঠিয়া জবাব দিব, ফাইন্নাহু নাযারা বি ইলাল মাসাহিফি ওয়াল কুতুবি। ও আজরাইল, ইবায় কানো যাইতায়? বুলে, ও ভাই, হামাইয়া তুমার জান নিতাম আছলো, আমরার চউখ থাকি আওয়াজ আইবো, জানো না নি আমার দুইও চউখে আল্লাহর কালাম দেখছে।
আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। তে আজরাইল আইতা কুনবায়? তে তো আপনার গেছে দেখা যায় নো এন্ট্রি বোর্ড সারা লাগাইল। তে আর তো তুমি করে, "हमसे बड़ा कौन है, हम হাইলাকান্দি का मालिक है।" বলা কইতে পারবে তো, কারণ যেহেতু তাইন আজরাইল তো আইবার, আই হামাইবার তো জাগা অইতো না, একবার তো হামাইবা। এরপরে দেখা গেল আজরাইল মালাকুল মউত তাইন হামাইবার জাগা নাই। সুম্মা ইয়ানসারিফু মালাকুল মাউতু ইলাল্লাহি তাআলা। এরপরে মালাকুল মউত আবার যাইবা আল্লাহর কাছে ঘুরিয়া। ফায়াকুলু ইয়া রাব্বি গালাবাতনি আযাউল আবদি বিল হুজ্জাতি কাইফা আকবিদু রূহাহু।
ও আল্লাহ, আপনার বন্দার জান আনাত গেছলাম, আপনার বন্দার শরীলর ডিপার্টমেন্টর মাঝে হাত একটা, পাও একটা, কান একটা, চউখ একটা। আল্লাহ, আপনার বন্দার শরীলর আজা অকলে আমারে গালাবাতনি, আমারে চিন্তাত ফালাই দিছে। এখন আপনে কইয়া দেউক্কা, কাইফা আকবিদু রূহাহুল মুমিন, আপনার মুমিন বন্দার রুহ আমি কিলা আনতাম? এখন আপনে কইয়া দেউক্কা, গেছলাম আনাত কিন্তু রোড নাই।
গেছলাম যাইতাম, এমপির লাগি দেখা করতাম, গিয়া দেখি নো এন্ট্রি। এখন তো যাওয়া লাগবো, আল্লাহর হুকুম যদি অই যায়, তে আপনে মরা লাগবো না নি, মাতইন না?
অউ সময় কিলা ই মালাকুল মউতে আপনার জান নিবা, তখন আমার আল্লায় আজরাইলরে কইয়া দিবা, তুমি যাও আমার মালিক, আমার মুমিন বন্দার কাছে যাও, গিয়া আমার মুমিন বন্দার চউখে চউখে তুমার আতর গাত্তার মাঝে তুমি আমার নাম লেখো।
সুবহানাল্লাহ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে। আপনে আমি কত সম্মানী। আল্লায় কইবা মালাকুল মউতরে, ইসমি ওয়াকতুব,
তুমি আমার নাম লেখো তুমার আতর গাত্তার মাঝে, আর তুমার আতর গাত্তার মাঝে আমার নাম লেখিয়া, যেলা আগর যুগে স্টুডিওত গেলে আপনারা ফটো উঠাইতা, যদি ক্যামেরার লেন্সে মিলে না, ফটো উঠে না। এর বাদে দেখিও ক্যামেরাম্যানে আইয়া কয়,
একটু সোজা করেন।
কইন না, না, মাতো না। ওলা মালাকুল মউতে তান নাম আতর গাতলাত লইয়া আমার আল্লায় কইবা, তুমি আমার মুমিন বন্দার সামনে আমার নাম ওখানো লাল ধরো। কারণ মুমিন বন্দা প্রকৃত অইগেলে তার রুহ যেগু, এগু তো নূর আছে।
জানা রাখবা, প্রত্যেক মানুষর রুহ এগু নূর। এগুরে ক্ষতি করাই আমরা, আমরা অন্য রাস্তা ইউজ করাইয়া বাদ বানাই, কিন্তু প্রত্যেকর রুহ অইলো নূর, রুহ যেগু এগু নূর, নূর, সুবহানাল্লাহ কই। এগু বাতাস আল্লাহর। ইয়াসআলুনাকা আনির রূহ, কুলির রূহু মিন আমরি রাব্বি। রুহ অইলো আল্লাহর একটা হুকুম। হে আপনার শরীলো আছে, আল্লায় দিয়া থইছইন, তান দরকার অইবো বুঝছো করি লইয়া যাইবা।
সুবহানাল্লাহ। ভাষা কাঁচা হয়, কিন্তু বুঝাইবার চেষ্টা করি। আখতাউ তান দরকার অইবো, তাইন কইবা, "আইও বাড়ি", হে যাইবো কি বাড়ি, ও তো শেষ। 1 লক্ষ ওজন যদি তুমার মানুষর হয়, কানা মিনা সেফটার। এক বাতাসর উপরে খাড়া, সুবহানাল্লাহ। হাজারো বেটাগিরি দেখাইয়া, কত ই জমিনর উপরে কত কত বেটাগিরি দেখাইলাম। তনাই আছে গাছো উঠি দিয়া, হ্যাঁ, তনাই আছে মাছ 2 কেজি লওয়ার জাগাত 6 কেজি ব্যাগ ভরিয়া নিয়া, ওজনর কথা দেখাইয়া। আজকে তনাই আছে ধানর মুঠ তিনখান লইয়া যাইতরা গিয়া, একদিন আইবো আপনার আস্তা বডি।
পরাণ পাখি উড়িয়া যাইব মায়ার বদন ছাড়িয়া, চক্ষু দুইটা চাইয়া থাকব খালি হইবা পিঞ্জিরা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।